আগামী উনিশ এপ্রিল সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। বুধবার bjp মনোনীত প্রার্থী দীপক মজুমদার বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার বের হন। তিনি জানান, দেশবাসীর সাথে সাথে রাজ্যবাসী ও নরেন্দ্র মোদীকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, কারণ নরেন্দ্র modi দেশের উন্নতি কল্পে জনসাধারণের স্বার্থে কাজ করে।
নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আমাদের কার্যকর্তারা, আমার নেতৃত্বরা এবং সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছি। ব্যাপক সারা উৎসাহ লক্ষ্য করছি। খুব ভালো লাগছে। প্রতিটি বাড়িতে মানুষ কিন্তু মোদিজির উপর, আমাদের ডক্টর মানিক সাহা সরকারের উপর এবং আমাদের উপর আস্থা রাখছেন। আমরা উন্নয়নের দিকে ভোট চাইছি। আমাদের কেন্দ্র সরকার, রাজ্য সরকার, পৌর নিগম যে কাজ করেছে আগরতলা শহরবাসী সহ রামনগরবাসীর জন্য, এই পরিপ্রেক্ষিতে আমরা ভোট চাইছি। ব্যাপক সারা লক্ষ্য করছি।
গণদেবতাদের।
আমাদের সারা ভারতবর্ষে একই তো মেসেজ। সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী যেটা বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ এবং উন্নয়ন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাও বলেছেন রাজ্যের উন্নয়ন, আমরাও বলছি উন্নয়নকে সামনে রেখেই আমাদের ভোট চাওয়া বা আশীর্বাদ চাওয়া, সহযোগিতা চাওয়া।